হিংসা হিংসা এমন একটা জিনিস যেটা আমরা মানে আমাদের সুখটাকে নষ্ট করে দেয়, সুখ শান্তি দুটাকেই নষ্ট করে দেয়। আসলে আমরা বুঝিও না যে হিংসা কতটা মারাত্মক। হিংসা মানুষকে এমন পর্যায়ে নিয়ে যায় যে হিংসা থেকেই অনেক ঘটনা ঘটে, মানে হিংসা থেকেই অনেক মানে অপরাধ ঘটে। হিংসা পৃথিবীতে হিংসার কারণে অনেক কিছু ঘটছে। আর এটা মানে হিংসাটা এমন মারাত্মক যে ইবলিস সে এমন উচ্চ পর্যায়ে ফেরেশতা ছিল, শুধুমাত্র হিংসার কারণে তাকে এত বড় শয়তান করা হয়েছে, শুধুমাত্র হিংসার কারণে। কারণ সে আমাদের নবী আদম আলাইহিস সালামকে হিংসা করছে যে সে মাটির তৈরি, তাকে কেন আমি ইবাদত করব। এটার কারণেই তাকে মূলত শয়তান করা হয়েছে, কারণ সে হিংসা করছে। আর আমরাও অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই হিংসা করি। সেটা দেখা যায় যে ভাই বোনের মধ্যেও হিংসা হয়, যে একটা ভাই বোনকে যদি বাবা মা বেশি আদর করে বা বেশি মানে গুরুত্ব দেয়, তো আমরা এটাকে হিংসার চোখে দেখি যে বাবা মা শুধু ওকে বেশি আদর করে, ওকে এত গুরুত্ব দেয়, আমাদেরকে এত কেন আদর করে না, মানে এটা একটা হিংসা। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যারা স্টুডেন্ট পড়াশোনা করে তাদের মধ্যেও থাকে যে তারা মনে করে যে ভালো স্টুডেন্ট যারা তাদেরকে হিংসা করে। অনেকের মনে করে যে ও এত ভালো করতেছে কেন, মানে অনেক অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক রকম হয় হিংসা। কিন্তু তারা এটা নিজেদেরকে প্রশ্ন করে না যে ও ভালো করতেছে কারণ ও ভালো করে পড়তেছে, তার কারণে সেও ভালো করতেছে। কিন্তু আমরা ওইটা করি না যে আমরা কখনোই এটা চিন্তা করি না যে ও ভালো করতেছে কিন্তু আমিও চেষ্টা করব ওর থেকে ভালো করার। এটা চিন্তা না করে আমরা চিন্তা করি যে ও কেন ভালো করতেছে, ও ভালো মানে ও খারাপ করুক আর আমি ভালো হই, এটা চিন্তা করি। কিন্তু আমাদের আসলে চিন্তা করা উচিত যে ও ভালো করতেছে ঠিক আছে, আল্লাহ পাক ওকে মেধা দিছে, ও ভালো করতেছে, কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে ওর মতো ভালো করতে, কারণ ও যে পরিশ্রম করতেছে তার ফলও পাইতেছে। কিন্তু আমরা ওই পরিশ্রম করতে জানি না, কিন্তু আমরা হিংসা করতে জানি যে ও কেন ভালো করতেছে।
আর আরেকটা ক্ষেত্রে সেটা হচ্ছে বড়দের ক্ষেত্রে, যারা একটু উন্নত করে অন্যরা তাদেরকে দেখতে পারে না, অন্যরা তাদেরকে হিংসা করে এবং এই হিংসাটা এমন পর্যায়ে করে যে তারা সবসময় চায় যে তারা কেন এত উন্নত করতেছে। তারা নিজেদের জন্য কখনোই মানে দোয়া করে না যে আমরা আল্লাহ পাক রিজিক সবারকে বন্টন করেই দিচ্ছেন, কারণ যার যার রিজিক সে সে পাবে। কিন্তু আমরা চিন্তা করি যে ও কেন এত উন্নত করতেছে, কিন্তু আমরা এটা চিন্তা করি না যে আল্লাহ পাক ওর রিজিক ওকে দিতেছে, কিন্তু আমরা চেষ্টা করলে আমাদের রিজিকটাকে আমরা আনতে পারি। কিন্তু আমরা এটা চেষ্টা না করে ওকে হিংসা করি, আর একজনকে হিংসা করি কেন ও এত উন্নত করতেছে। আর এই হিংসাটা আমাদের এমন পর্যায়ে নিয়ে যায় যে ওই হিংসা থেকে মনের মধ্যে একটা রাগ, একটা ক্রোধ চলে আসে, আর সেটা আমাদের মনের শান্তিটাকে নষ্ট করে দেয়। কারণ একজন ভালো করতেছে বলে যে আমি তাকে অনেক মানে ও কেন ভালো করতেছে এটা আমরা চিন্তা করি সব সময়।